ব্যারেলের তেল যেগুলা ওইগুলা সাপ্লাই দেয়, ওইগুলার দামও বাড়তি, যার কারণ ওইটা যা আসে ছিঁড়ে খাইতে যা দেয় কোম্পানি, ওগুলোর দাম ওভার রেটে বিক্রি।
জি,
বোতল জাতের চেয়ে খোলাটার দাম বেশি।
তুলনায় এবছর অনেক অনেক কম, অনেক কম।
অনেক কম।
আটা আপনার আমরা সাতাইশশো টাকা বস্তা বিক্রি করছি পঞ্চাশ কেজির ব্যাগ, সে আটা এখন ষোলোশো পঞ্চাশ টাকা।
কেজি পড়লো,
এই যে আপনার সামনে বিক্রি করলাম।
হ্যাঁ।
ময়দার ব্যাপারেও দেখেন, ময়দা আমরা সাতাইশশো আঠাইশশো টাকার ময়দা এখন আমরা বেচতেছি চব্বিশশো পঞ্চাশ টাকা।
প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের বিভিন্ন ধরনের সুগন্ধি চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন মশলার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে সত্যিকারে বাজারটা কেমন যাচ্ছে সেটাই আমরা জানবো এই বড় ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায়।
মাশাআল্লাহ। বাজার কোন দিকে যাচ্ছে?
বাজার কোন দিকে যাচ্ছে এটার ব্যাপারে আসলে আমরা বলবো কি, এখন আল্লাহর রহমতে আমি যা মনে করি, আমরা দীর্ঘ প্রায় তিরিশ বছর এই মার্কেটে ব্যবসা করতেছি। তো বর্তমান সময়টা গত বিগত ধরেন এক বছর বা ছয় মাসের তুলনায় এখন আমাদের মার্কেটে বা আমার দোকানে যে সব পণ্যগুলি আছে ম্যাক্সিমাম পণ্যের দামই একটু কম, কম রাইট, সব পণ্যের।
একটু কম,
কিন্তু বর্তমানে একটু সয়াবিন তেলটা একটু ক্রাইসিস যাচ্ছে, কিন্তু এটা আশা করি আমাদের খুব শীঘ্রই এটা একটা মানে স্থিতিশীলের মধ্যে আইসা যাবে।
রাইট,
বিভিন্ন কোম্পানিরা আমাদেরকে আশ্বস্ত করতেছে যে খুব তাড়াতাড়ি আমরা প্রচুর পরিমাণে আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। আর রমজান সামনে রেখে আমরা যেটা ইয়ে করতেছি, তো এটা পর্যাপ্ত পরিমাণে ছোলা আমদানি হয়েছে দেশে। তো এখনো কেউ প্রচুর আমরা খুব বেশি আনতেছি না, কারণ রেটটা আরো কমে যেতে যাওয়ার সম্ভাবনা সম্ভাবনা বেশি।
সম্ভাবনা আছে,
এই জন্য আমরা অল্প অল্প আনতেছি, কিনে আনতেছি আর আমরা বেচতেছি এখন অল্প অল্প।
অল্প অল্প
জি জি, খুব বেশি আনতেছি না। বা আমরা যাদের কাছ থেকে আনি ওরাও আমাদেরকে ইনফর্ম করতেছে যে আপনারা এখন এত বেশি নিয়েন না, কারণ রেটটা আরো কমে যাবে, কারণ এবছর প্রচুর আমদানি আছে।
কমতে পারে, আমদানি আছে,
জি জি, গতকাল আমি আমার মোকামে গেছিলাম, ওরা বলছে যে এবছর ছোলা প্রচুর আমদানি আছে, আপনারা খুব বেশি নিয়েন না, অল্প অল্প নেন, এখন নিয়ে আপনারা কোনো গুদামজাত করার কোনো প্রয়োজন নাই।
জি
এবং আটা ময়দা অন্য অন্য বছরের তুলনায় এবছর অনেক অনেক কম, অনেক কম।
অনেক কম।
আটা আপনার আমরা সাতাইশশো টাকা বস্তা বিক্রি করছি পঞ্চাশ কেজির ব্যাগ, সে আটা এখন ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
কেজি পড়লো সাতাশশো থেকে ষোলোশো চলে আসছে, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা কেজি পড়লো কত?
এই যে আপনার সামনে বিক্রি করলাম। জি জি, কেজি বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা আটা।
এই যে আপনার আটা বত্রিশটা, বাজার ভেরিয়েশন হচ্ছে আমি দেখতে পাচ্ছি। মিরপুর এগারোতে একরকম, মিরপুর একে একরকম, আপনার কাছে দেখতেছি বত্রিশ টাকা আটানা পড়ছে আটা।
জি জি জি, আটা এই যে আপনার সামনে বিক্রি।
এটা কি ব্র্যান্ডের ভেরিয়েশন হচ্ছে?
না না, ব্র্যান্ড কেন, আটা তো এখন সবই আটাই ভালো, গম আমদানি ভালো, গম আমদানি হয়েছে, আটা ভালো, কোনো কমপ্লেন নাই।
আটা ভালো, কোনো কমপ্লেন নেই,
যা না, ময়দার ব্যাপারেও দেখেন, ময়দা আমরা সাতাইশশো আঠাইশশো টাকার ময়দা এখন আমরা বেচতেছি চব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওয়ানলি। কেজি পড়লো কত?
আটচল্লিশ টাকা, ও সরি উনপঞ্চাশ টাকা কেজি ময়দা, তীরের তাও তীরের ময়দা খুব ভালো কোম্পানি।
উনপঞ্চাশ টাকা কেজি, ভালো কোম্পানি।
জি জি।
আপনারা তো এগুলো প্যাকেটিং ও বক্স বক্সিং হিসেবে বিক্রি করছেন, বক্স হিসেবে নাকি
না, পঞ্চাশ কেজি বস্তা হিসেবে বিক্রি করি আমরা।
বস্তায় প্যাকেটিং বিক্রি করছেন?
জি না, আমরা এখানে প্যাকেটটা খুব কম সেল হয়, এই জন্য আমরা খুব বেশি আমদানি রাখি।
আপনারা বস্তা হিসেবে বিক্রি করছেন।
জি জি।
আচ্ছা,
আর অন্য অন্য দিক দিয়েও যেমন আমাদের মসুরি ডালগুলি সবগুলির পণ্যের দাম ওই কম এখন বর্তমানে।
কম।
জি জি।
এই এই যে তীর দেখতে পাচ্ছি, তীর আজকে যাচ্ছে কত? দুই লিটার
তীর এটা আপনার হলো তিনশো পঁয়তাল্লিশ টাকা আমরা বিক্রি করি, গায়ের রেট হলো তিনশো পঞ্চাশ পঞ্চাশ।
গায়ে রেটে তিনশো পঞ্চাশ, পাঁচ টাকা কম বিক্রি করছেন।
জি জি জি। আমরা আমাদের চৌচল্লিশ টাকা কিনা।
আর পাঁচ লিটার, পাঁচ লিটার কত বিক্রি করছেন?
পাঁচ লিটার এটা আপনার আসলে কি পাঁচ লিটারটা খুব এখন ক্রাইসিস দেখা যাচ্ছে, পাইতেছি না আমরা, কোনো কোম্পানি আমাদেরকে এখনো দিতেছে না, কিন্তু আশ্বস্ত করতেছে যে খুব শীঘ্রই পাবেন।
জি, দিচ্ছে না, পাবে।
জি জি, আমরা পাবো।
বিক্রি করছেন কত আপনারা?
বিক্রি করতেছি আপনার আটশো পঁয়তাল্লিশ টাকা।
আটশো পঁয়তাল্লিশ টাকা। অনেকের কমপ্লেন, মানে এই বিভিন্ন বোতলজাত তেল নিতে গেলে চাউলের ব্যাগ ধরে ধরিয়ে দিচ্ছে।
জি জি, এটা সিটি কোম্পানির এরা বা ওই ফ্রেশ কোম্পানির তারা এগুলি করতেছে। আহ চাউলের পোলার চাউল একটা বোতলের সাথে এক কেজি বা দুই কেজি পোলার চাউল দিয়ে দিতেছে, অথবা আটার প্যাকেট দিচ্ছে, আর তীর কোম্পানি সরিষার তেল দিচ্ছে, মানে বিভিন্ন ধরনের পণ্য এই তেলের সাথে তারা অ্যাড করে দিতে চাইতেছে।
হ্যাঁ, ওইগুলো তো একটু লাভ মনে হয় বেশি হয়।
লাভের জন্য না, আমার মনে হয় এগুলি মানে ওদের কাছে স্টকে আটকে গেছে, তো এটি চাইতেছে যে দিয়ে দেওয়ার জন্য আর কি।
আচ্ছা, সরিষার তেল যাচ্ছে কেমন?
সরিষার তেল আমরা আসলে বোতলটা খুব কম বিক্রি করি, কিন্তু আমাদের ষোলো কেজির বা আট কেজির টিন আছে।
হ্যাঁ, আট কেজি বা ষোলো কেজি টিনগুলো কত বিক্রি করছেন?
এই যে মদিনা তেল, জি জি মদিনা, এগুলি হলো ষোলোশো বিশ টাকা মদিনা তেল আট কেজিরটা, আর একত্রিশশো আশি টাকা হলো ষোলো কেজির টিন।
মদিনা কত বিক্রি করছেন? হুম, কেজি পড়লো কতই বলো?
তাহলে একটু দেখে নিতে হইব, আহ একত্রিশশো সত্তর তিরিশশো পঞ্চাশ ভাগ হলো ষোলো কেজি, তাহলে আপনার একশো ছিয়ানব্বই টাকা সাতানব্বই টাকার মতো পড়ে আর কি।
একশো সাতানব্বই টাকার মতো পড়ছে আর কি।
জি জি জি।
আপনারা তো ডালডা বিক্রি করেন?
না, আমি মূলত ডালডা বিক্রি করি না, আমার ঘরে ডালডা বিক্রি করি না, কারণ আমার বেকারির কোনো পার্টি নেই।
ডালডা বিক্রি করছেন না? আচ্ছা আচ্ছা, এই যে লবণও দেখতে পাচ্ছি, লবণ কেমন বিক্রি করছেন আপনারা?
লবণ চলে তো, লবণ তো খুব কম রেট বর্তমানে বাংলাদেশ সারা বিশ্বের জন্য আমার মনে হয় লবণ কম দাম।
হ্যাঁ, অনেক কম। লবণ কিন্তু বিসিক আয়োডিন যুক্ত কাজে সহযোগিতা করছে।
হ্যাঁ, আয়রন যুক্ত, আয়রন যুক্ত আমরা মোল্লা সুপার সল, মোল্লা সুপার সল বিক্রি করি।
বিসিক বাংলাদেশ ক্ষুদ্র
ফ্রেশ কোম্পানিটা এই যে যেমন তেলের সাথে আমাকে লবণ দিয়েছে, কয়েক লবণগুলি বিক্রি করি। তারপরে আপনার ওই তীরের লবণ আছে, ওইটাও বিক্রি করি। লবণ খুব ভালো লবণ, ভালো, খারাপ না, ভালো।
ফ্রেশ এসিআই কেমন বিক্রি করছেন? কত কেজি বিক্রি করছেন?
এমনি খুচরা একশো চল্লিশ টাকা এক এক কেজি বিক্রি না, পাইকারি নিলে পরে আপনার হলো আটশো আশি ভাগ হলো পঁচিশ, পঁয়ত্রিশ টাকা বিশ পয়সা পার কেজি পরে,
না, পাইকারি, পাইকারি বলছি, কত রেট? পঁয়ত্রিশ টাকা ফ্রেশ এসিআই মোল্লা সব।
সব পঁয়ত্রিশ টাকা বিশ পয়সা পার কেজি পরে।
আচ্ছা, আর মোটা দানা কত বিক্রি করছেন?
মোটাটার দাম অনেক কম এখন, আপনার পাঁচশো পঞ্চাশ ভাগ হলো পঁচিশ, বাইশ টাকা কেজি।
বাইশ টাকা।
এক বস্তা পঁচিশ কেজি নিবে, বাইশ টাকা কেজি কিনা পরে।
আচ্ছা, আর বিভিন্ন ধরনের পোলার চাল বিক্রি করছেন আপনারা?
হ্যাঁ, পোলার চাল আছে। পোলার চাল তো গত দুই বছর যাবত খুবই কম দাম, খুবই কম।
খুবই কম।
যেমন আমরা ধরেন পঁয়ষট্টি বা ছেষট্টি টাকা কেজি পোলার চাউল বিক্রি করছি আমরা, ভালো পোলার চাউল।
জি,
তো ওইটাই এখন একটু বাড়ছে, এবছর নাকি ফলন কম হয়েছে, যার জন্য এখন আশি বিরাশি টাকা হয়ে গেছে ওই চাউলটা, কম দামের যে চাউলটা। আর ভালোটা যেটা খুবই ভালো, যেটা একশো পাঁচ সাত টাকা এরকম আর কি।
এরফানেরটা যাচ্ছে কত?
এয়ারফান মূলত এয়ারফান কত রেট এটা আমার আসলে জানা নাই,
একশো বাইশ টাকা, চব্বিশ টাকা বিভিন্ন বিভিন্ন রকম বিক্রি করছে।
চব্বিশ টাকা। হ্যাঁ, এয়ারফানটা মনে হয় এরকম হবে।
এরফান একদম একের,
আর মঞ্জুর চাউল আছে এয়ারফানের ক্যাটাগরি খুব ভালো, একশো পাঁচ টাকা ছয় টাকা কেজি।
ওটা যাচ্ছে কেমন? একশো পাঁচ টাকা ছয় টাকা কেজি যাচ্ছে।
জি জি।
তাহলে আপনার বিভিন্ন মসুর ডাল যাচ্ছে কেমন?
মসুর ডাল আপনার আটানব্বই টাকা শুরু হয়, মোটা ডালটা আটানব্বই টাকা।
মোটা ডালটা আটানব্বই টাকা শুরু হয়েছে।
ওই যে ওই কর্নারটা, হ্যাঁ এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ
এই কোনটা কোনটা? এইটা এইটা আটানব্বই টাকা শুরু হয়েছে।
পাইকারি রেট। হ্যাঁ,
আর ক্যাঙ্গারু ডাল কি এইটা বাংলাদেশি কত বিক্রি করছেন?
এটা বাংলাদেশি একশো পঁচিশ ছাব্বিশ।
একশো পঁচিশ পাইকারি রেট।
হুম, ওইটা হলো ইন্ডিয়ান তিরিশ কেজির বস্তা, এটা হলো একশো ছাব্বিশ টাকা কেজি,
আর এইটা কত বিক্রি করছেন? আচ্ছা, আর এই যে অ্যাঙ্কার ডাল কত বিক্রি করছেন? অ্যাঙ্কার ডাল অ্যাঙ্কার পঞ্চান্ন টাকা বিক্রি করছেন।
এখানে পঞ্চান্ন টাকা। জি, কোনটা?
আর খেসারি ডাল কত বিক্রি করছেন? খেসারি ডাল
খেসারি একশো তিন টাকা কেজি।
একশো তিন টাকা কেজি বিক্রি করছেন। আর এই মুগ ডাল কেমন যাচ্ছে বলেন?
মুগ ডাল কোয়ালিটি আছে একশো বাইশ টাকাতে আরম্ভ করে একশো ষাট টাকা পর্যন্ত আছে।
হুম, একশো ষাট টাকা পর্যন্ত আছে, তার মানে কোয়ালিটির দাম নির্ভর করছে।
কোয়ালিটি কোয়ালিটি মুগের অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা,
একশো পঁচাত্তর টাকা কেজি।
একশো পঁচাত্তর টাকা মাসকালাই বিক্রি করছেন। আর মুগ ডাল বিক্রি করছেন কেমন? মুগ ডাল, বুটের ডাল
বুটের ডাল একশো পাঁচ টাকা ষাট টাকা এরকম
একশো পাঁচ টাকা ষাট টাকা এইরকম বিক্রি করছেন। আর কি কি মাল রাখছেন আপনারা?
আছে। তো কৃষি পণ্য জিনিসপত্র আছে মোটামুটি।
বিভিন্ন একটু বলেন।
আর কি এভারেজ যেটা বলছেন এটাই বেশিরভাগ আমার।
জিরা, দারচিনি
হ্যাঁ, জিরার দাম এগুলি মশলা আছে, মশলা বিক্রি করি আমরা।
কত করে যাচ্ছে পাইকারি রেট?
জিরা বর্তমানে চলতেছে হলো আপনার পাঁচশো আশি নব্বই এরকম। কোয়ালিটি আছে, ছয়শো টাকা আছে।
কোয়ালিটি আছে। আচ্ছা, কিসমিস বিক্রি করছেন দেখতে পাচ্ছি
কিশমিশ পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা আছে। লবঙ্গ?
লবঙ্গ লবঙ্গ এগারোশো আশি।
হুম, আচ্ছা, আর এই যে কাঠবাদাম
কাঠবাদাম হলো বারোশো বিশ টাকা কেজি।
বারোশো বিশ টাকা কেজি। যাক, বাজার অনেকটাই সহনীয় আপনার কাছে মনে হচ্ছে।
জি জি জি, গত বিগত ছয় মাস বা এক বছরের তুলনায় এখন বর্তমানে সহনীয়।
আচ্ছা, সহনীয়। আপনারা খোলা তেলও বিক্রি করছেন, সয়াবিন তেল কি অবস্থা এখন?
জি, সয়াবিন এক না অরিজিনাল সয়াবিনটা এখন পাইতেছিলাম।
পাচ্ছেন না। অরিজিনাল আবার সয়াবিন পার্থক্য আছে?
পাম আছে, সুপার আছে।
পাম, আচ্ছা, পামটা যাচ্ছে কেমন
পাম হলো একশো বাষট্টি টাকা কেজি, লিটার না, আমরা কেজির মাপে বিক্রি করি।
কেজি না লিটার? আচ্ছা, একশো বাষট্টি। আর সয়াবিন
অরিজিনাল সয়াবিনটা এখন আমরা পাইতেছি না।
সুপার কত বিক্রি করছেন?
সুপার আছে, সুপারটা কত পরে নাকি একত্রিশ হাজার নেই, একশো একশো সাতষট্টি টাকা পরে, একশো সাতষট্টি
একশো সাতষট্টি টাকা কেজি,
কেজি। জি, এলাচের দামটা একটু বেশি, গত দুই তিন মাস যাবত একটু বাড়ছে এলাচ।
একটু বাড়তি।
হ্যাঁ হ্যাঁ একটু বাড়তি এলাচেরটা। আপনার সর্বনিম্ন কোয়ালিটি হলো যেটা ছোট দানা, ওইটা হলো আপনার চৌচল্লিশশো পঞ্চাশ থেকে আর শুরু, এটা আপনার আটচল্লিশশো টাকা পর্যন্ত আছে। তিন চার
চুয়ান্নশো চুয়ান্নশো টাকা আছে,
চুয়ান্নশো টাকা নাই, তিন চারটা কোয়ালিটি আছে।
আর তিন চারটা কোয়ালিটি আছে।
জি, ছোট বড় মাঝারো এরকম।
আর দারচিনির খবর কি?
দারচিনি দাম অনেক দিন যাবত একইভাবে আছে, চারশো চারশো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা থেকে আর শুরু।
পঞ্চাশ না কত? এইরকমই বাজার। এই তো বাজার,
জি ইনশাল্লাহ মোটামুটি এই
যে কেউ আপনার কাছে পাইকারির দামে ন্যায্য নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা সামনে ব্যস্ত আছি তো, নিতে পারবে।
ঠিক ঠিকানা হচ্ছে
মোহাম্মদপুর কৃষি মার্কেট, আমার দোকানের নাম হলো সুগন্ধা দুই।
দুই পাইকারি আড়ত।
জি, পাইকারি আড়ত। জি,
মোবাইল নাম্বার দেওয়া যাবে?
দেওয়া যাবে।
দেন।
Zero one eight one seven zero six one eight three six.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বাজার কেমন মনে হচ্ছে আসলে?
বাজার তো ধরেন তেলের দামটা হলো অকল্পনীয় আর কি, বুঝছেন? এটা ওইটার পার নাকি ট্যাক্স বেশি বোতলজাতের পার, এই জন্য ওইটা প্রোডাকশন কম করে, আর ওই ব্যারেলের তেল যেগুলা ওইগুলা সাপ্লাই দেয়, ওইগুলার দামও বাড়তি, যার কারণ ওইটা যা আসে ছিঁড়ে কেটে যা দেয় কোম্পানি, ওগুলোর দাম ওভার রেটে বিক্রি হয়, বুঝছেন?
জি
ওই ডাইলে ডাইলে বেচে মানুষ, বোতল জাতের চেয়ে খোলাটার দাম বেশি বেশি।
বেশি,
ওই নিয়ে ওভার রেটে কিনে নিয়েও ঢাইলে বেচে, তাতেও ওই যে ওগুলো লাভ হয়। ছোলা একটা জিনিস, ছোলা আগে তো দাম বেশি ছিল, এরপরে ছোলায় রোজা রমজানের ছোলা আসলে দাম কম ছিল, আবার গপ করে একটু বাড়িয়ে গেছিল পাঁচ সাত টাকা, এরপরে আবার কমছে, আবার কমছে।
হুম, আবার কমছে,
এখন পর্যন্ত তো রমজানের মাল চালুই হয় নাই বেচা কিনা, বুঝছেন?
কেনাই হয় শুরু করেনি তো। হুম,
ওই আমদানি বেশি, এই কারণেই মানে বাইরে আবার কমছে।
আচ্ছা,
এখন ছোলায় ধরেন আমার কেনা আছিল সাতানব্বইটা আগে, আমি বস্তা বেচতেছি একশো টাকা, একশো টাকা।
একশো টাকা মানে
আর এমনি খোলা বেশি দুইটা পাঁচটা একটা, যার কাছে জানব বাড়াবা, মানে খুচরা।
যার কাছে পারেন। খুচরা সোলার দাম কি আরো কমবে তার মানে বোঝা যাচ্ছে,
হ্যাঁ, এইটা বলার কায়দা নাই। মাল যদি সাপ্লাই রেগুলার থাকে, ব্যবসা আপনি ওই যে বস্তায় যদি একটা পাঁচ টাকা লাভ করেন বস্তায়, তা তো পোষায়, তা তো পোষায়।
ওতেই এনাফ।
আর যদি মাল না থাকে তাহলে আপনি কিভাবে পোষাবেন আর কিভাবে করবেন কোন? আপনার অ্যাকাউন্টে টাকা রইলো আমার বিশ লাখ, বিশ লাখ টাকার মাল আপনি দিলেন এক মাস পর, ওই বিশ লাখ টাকা ব্যাংকে তুলে এক মাসে কয়টা লাভ হয়?
সেটাই তো কথা।
এটা বোঝেননি?
অনেক টাকা হয়, প্রায় আঠারো হাজার টাকা বিশ হাজার টাকা চলেই আসে যে কোনো সরকারি প্রাইভেট ব্যাংক প্রাইভেট ব্যাংকে রাখলে।
হ্যাঁ, তাহলে এই তো এই এইটা হইলো কথা। এই সিটি গ্রুপের ব্যাংকে রূপচাঁদা কম যে কোনো কোম্পানি কন, এগো অ্যাকাউন্টে দেখেন গে হাজার হাজার কোটি টাকা বেটা ব্যবসায়ী এক্সট্রা ঢুকে রয়েছে।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনার ব্যবসা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, শুকরিয়া। বাজার কেমন মনে হচ্ছে এখন?
বাজার প্রত্যেকটা চালের বাজারে ঊর্ধ্বগতিতে আপনি প্রমাণ পাইলেন, দেখলেন, কাস্টমার ভাবে বুঝতে পারলেন।
বাজার আবার মনে একটু বাড়ছে। ইন্ডিয়া থেকে বাহির থেকে প্রচুর চাল আমদানি হলো, মিনিকেট, তারপরে নাজিরশাইল, তারপরে বাজার বাড়ছে কেন?
জি জি, হ্যাঁ, এটা তো আমরা নিজেরও বুঝতে পারতেছি না। বাজার তার মানে প্রত্যেকটা চাল কিন্তু আমদানি, প্রচুর আমদানি। তারপর আর কি আপনার দেখেন, আপনার মার্কেটের ভিতরে যেসব এসের টেসাররা আছে, দেখতেছে বাজার দেখতেছে, ওরা মনিটরিং করে করে সেরে মুকামে রিং দেয়, মুকাম থেকে ওইভাবে আর কি চালের রেট গুণ আসে।
সরকার তো চেষ্টা করছে আন্তরিকতা সহকারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে, কিন্তু নমুনা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ও তার কইরোর মনে কই দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা?
আমরা চাই, আমরা সাধারণ জনগণ, আমরা সবাই সুখে শান্তি থাকতে চাই।
হ্যাঁ
যাই হোক, আমরা প্রত্যাশা করছি। আজকে বিভিন্ন ধরনের চাল কত বিক্রি করছেন যদি বলেন? মিনিকেট
হ্যাঁ, মিনিকেট মিনিকেট এখন, হ্যাঁ মিনিকেট আমার কাছে আছে আপনার ইন্ডিয়ান মিনিকেটটা আছে।
কি কি ব্র্যান্ডের মিনিকেট আছে? ইন্ডিয়ান মিনিকেট কত বিক্রি করছেন?
ইন্ডিয়ান মিনিকেট আপনার ধরেন কি নিম্নে সাতষট্টি টাকা তো শুরু করে আর কি ছিয়াত্তর টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
তাই এটা কি ছাব্বিশ কেজি?
না, এটা পঁচিশ কেজির বস্তা,
অনেকে দেখি ছাব্বিশ কেজিও দেখি,
না ছাব্বিশ কেজি আসে আর কি, এটা পঁচিশ কেজির বস্তা। এগুলো গুটি পঞ্চাশ টাকা।
পঁচিশ কেজি বস্তা। তাহলে কোনটা আপনার কত বিক্রি করছেন?
হ্যাঁ,
পঁচিশ কেজি বস্তা কোন ব্র্যান্ডের কত বিক্রি করছেন?
ওই যে পঁচিশ কেজি বেশি ধরেন আর কি আপনার ওই যে সোনালি আছে, সোনালি মিনিকেটটা বেচতেছে আপনার সাতষট্টি টাকা করে। আবার বড় পার্টি পাইলে পারে আট আনা কমও বেশি।
আর বাংলাদেশি মিনিকেট কি কি রাখছেন?
বাংলাদেশে মিনিকেট আমার কাছে কোনো পদই নেই আমার কাছে,
সব ইন্ডিয়ান মিনিকেট
বাংলাদেশের নাই ধরেন আর কি আপনার এই দুই একদিন ভিতরে আয় পড়ব।
আসে পড়বে।
জি
আর নাজির শাল চাল কোথায় কাটছে?
হ্যাঁ, নাজির সাহেব আমার কাছে ইন্ডিয়ান যেটা আছে ওইটা বেচতে ছিল আপনার সত্তর টাকাতে শুরু করে একাত্তর টাকা বাহাত্তর টাকা এরকম।
একাত্তর টাকা বাহাত্তর টাকা।
হ্যাঁ
আর বিভিন্ন মোটা চাল কেমন বিক্রি করছেন?
হ্যাঁ, মোটা চাল ধরেন আর কি আপনার বিক্রি হচ্ছে আর কি আপনার উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ টাকা এই ধরনের। ধরেন কি আপনার বাহান্ন তেপ্পান্ন টাকাতে শুরু করে আমরা পঞ্চান্ন টাকা পঞ্চাশ,
আর আঠাশ?
আঠাশ ধরুন আপনার চুয়ান্ন টাকা, পঞ্চান্ন টাকা, ছাপ্পান্ন টাকা বিক্রি হচ্ছে।
এই তো বাজার। বাজার মনে হচ্ছে কি বাড়ছে?
হ্যাঁ, বাজার বাজার বাড়ছে,
একটু দম খেয়েছিল, আবার কি বাড়ছে?
আবার বাড়ছে।
ধন্যবাদ।